প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর পৌরসভাতে বুধবার থেকে শুরু হলো বিনামূল্যে ইসিজি পরিষেবা। বেলা সাড়ে বারোটা নাগাদ বুধবার উদ্বোধন করলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। চেয়ারম্যান জানিয়েছেন, এই পরিষেবা মেদিনীপুর পৌরসভার যে হেলথ ইউনিট, সেখান দিয়ে শুরু হলো। পৌরসভার অন্তর্গত যতগুলো স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সবগুলিতেই অনুরূপ পরিষেবা খুব শীঘ্রই পাওয়া যাবে। পৌরসভায়, মেদিনীপুর পৌরসভায় যে হেলথ ইউনিট রয়েছে সেখানে এই পরিষেবা শুরু হয়েছে। পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান কি জানিয়েছেন শুনুন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্য পরিষেবাটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে মেদিনীপুর পৌরসভায় এর আগে আমাদেরকে একটি অত্যাধুনিক এসি মানে এক্স রে মেশিন দিয়েছিলেন, সেটা উদ্বোধন হয়েছে। আবার আজকে আমরা উদ্বোধন করব ইসিজি। চারটা আমাদের হেলথ সেন্টারগুলো ইউপিএসসি আছে, সেখানে চারটে মেশিন থাকবে। বিনে পয়সায় আমাদের মেদিনীপুর শহরবাসী সহ যারা ইসিজি করাতে চাইবেন সেগুলোকে এখানে ইসিজি বিনা পয়সায় হবে এবং রাত্রেবেলায় বা বন্ধ থাকলেও যদি কোনো প্রয়োজন হয় কোনো মানুষের, আমাদের কল করলে আমরা তার বাড়িতে যেও ইসিজিটা করে দেওয়ার ব্যবস্থা করছি।
তো নাম্বার কি স্পেসিফিক আলাদা করছে?
এটা এটা মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান এবং ডাক্তারবাবুদের আমাদের স্যানিটারি ইন্সপেক্টর শৈবালগিরি এদের নম্বর দেওয়া থাকবে, সেখানে মানুষ যোগাযোগ করলে আমরা তার বাড়িতে ইসিজিটা করিয়ে নিয়ে আসতে পারবো।
তবে কি এবার কি দুয়ারে সরকারে দুয়ারে গিয়ে ইসিজি পরিষেবা?
দুয়ারে ইসিজি না, স্বাস্থ্য পরিষেবাটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ, সেই উদ্যোগে বাস্তবে রূপায়িত হচ্ছে। আমরা আমাদের মানুষকে যতটা সম্ভব পরিষেবা দিতে পারবো সেই লক্ষ্যে মেদিনীপুর পৌরসভা এগিয়ে চলেছে। আমাদের শহরে যাতে ইসিজি করতে কারো পয়সা দিয়ে করতে না হয়, তারা আমাদের মেদিনীপুর পুরসভার তিনটে ইউপিএসসি আর মেদিনীপুর পৌরসভায় একটা পার্মানেন্টলি থাকবে, সেখানে প্রতিদিন সানডে বাদে বাকি সময়গুলোতে আমাদের এখানে ইসিজি করার জন্য টেকনিশিয়ান আছে।
রাজ্যে কি এটা প্রথম? এটা রাজ্যে?
আমি সেটা বলতে পারবো না, তবে মনে হয় যেমন আমাদের আরবানের ক্ষেত্রে এক্স রে মেশিনটা আমাদের প্রথম রাজ্যে, আর ইসিজিটাও আমাদের মনে হচ্ছে
না, এর আগে মুর্শিদাবাদে হয়েছে।
মুর্শিদাবাদ ইসিজি হয়েছে, তো আমার জানা নেই। তবে আমরা চাইবো আমাদের জেলায় আমাদের মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে বারো জিডি যেটা অত্যাধুনিক পাওয়ারফুল ইসিজি মেশিন আমাদের দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার প্রতি কৃতজ্ঞ যে তিনি এইভাবে মেদিনীপুর শহরবাসীকে ভালোবাসেন এবং শহরবাসীর জন্য কাজ করছেন। আজকে সেটা উদ্বোধন হবে।
দাদা, এরকম তো এরকম তো এক্সরে তো
চালু হয়েছিল আরবানে, সেটা বন্ধ হয়ে আছে।
কোথায় সেটা?
এটা আপনার খড়গপুরে চালু চালু হয়নি।
কে বললো? না না, চালু হয়েছে, সেখানে একটা টেকনিক্যাল একটু গন্ডগোল হওয়ার জন্য শুধু সেটিংটাতে, সেটা আজকে হয়তো ঠিক হয়ে যাবে।
বেশ।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, ওনার টিকিটটা কোনো উঠান না ওনার কাছে আছে তো? আজকে দেখে আজকে দেখে
তোমাদের বাচ্চা আছে?
পিছিয়ে
বাচ্চা বাকি আছে?
কি আমাদের চলছে এই তো, হ্যাঁ।
ইমিউনাইজেশন এখন কজন বাচ্চা?
কি করে বলবো,
বাচ্চাদের হোক না, বাচ্চাদের
বাচ্চাদের হোক, তারপরে
কি কার হবে? হ্যাঁ,
না, আমার আমার ঠিক আছে,
বলছি অন্য একজন কারো কে করে
এই ইনি স্যার অনেকক্ষণ ধরে ঘুরছেন,
অবনী দাস।
গেঞ্জি খোলো আর প্যান্টটা গোটা একটু।
গেঞ্জিটা বদলে দিন।
আমি আবার যাবো।